নিতান্তই পত্রিকার কাটতি ভালো নয়, নয়তো তোমায় চিনতে হয় ডিজিটাল মিডিয়ায়। বিস্ময়ে বুঁদ হয়ে পড়ছি তোমাকে, কি অদ্ভুত লেখো তুমি। পেয়ালায় পুরনো শরাব, উর্বশী ঠোঁটের মত্ততায় ঘুঘুরের মৃদু আওয়াজের ঘোর লাগা আবেশে শুনেই যাচ্ছি। শুনতেও কি ভীষণ ভালো তোমাকে। সর্বনাশটা হচ্ছে পত্রিকার কাটতি ভালো নয়, নয়তো ডুবতে হতো না এ বয়সে ডিজিটাল মিডিয়ায়। আচ্ছা, যার সাথে তুমি বাঁচো তার কাছেও কি একই রকম বিস্ময়, একই রকম সম্মোহনী, মায়া চোখের কবি, কিংবা তারও কি শব্দের কারিগর? ভাগ্যিস পত্রিকার কাটতি ভালো নয়। অ্যানালগ সহিংসতায় শহর ভরে উঠবার আগে ডিজিটাল পরিচয়ে শহর ভরে উঠুক অগুন্তি কবিতায়। নতুন কারুকে পড়ে বুকে মোচড় দিলে দিক, এটুকু অঘটন তো কবিতায় থাকা চাই চাই।